জাতীয় মসজিদের খতিব আব্দুল মালেক ওয়াহাবি বুট্টা ফকিন্নি মৌলভী বলা তোরা আমাদেরকে গালি দিছ, তোরা আমাদেরকে গালি দিচ্ছিস তাকে ফকিন্নি বলা, তার লেবাসে তো তাকে বলে সে যে একটা ফকিন্নি বোঝা যায়, তার লেবাসে তাকে বোঝা যায় সে যে একটা ফকিন্নি। এখন আগে বলছি আব্দুল মালেক
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, আপনারা দেখতে পাইতেছেন এই নমরুদি ধর্ম, সুন্নি ধর্ম, গুমরা ধর্মের অনুসারী আরেক নমরুদের ছেলে, আরেকটা নাজায়েজ এবার আল্লামা আব্দুল মালেক শাহ হুজুরকে নিয়ে এই ধরনের কথাবার্তা বলতেছে। আসেন আমরা এই নাজায়েজের নতুন নাজায়েজের কথাগুলো শুনে আসি।
জাতীয় মসজিদের খতিব আব্দুল মালেক ওয়াহাবি বুট্টা ফকিন্নি মৌলভী বলা তোরা আমাদেরকে গালি দিছ, তোরা আমাদেরকে গালি দিচ্ছিস তাকে ফকিন্নি বলা, তার লেবাসে তো তাকে বলে সে যে একটা ফকিন্নি বোঝা যায়, তার লেবাসে তাকে বোঝা যায় সে যে একটা ফকিন্নি। এখন আগে বলছি আব্দুল মালেক ফকিন্নি বুট্টা মৌলভী, এখন বলবো আব্দুল মালেক ফকিন্নির ঘরের ফকিন্নি, বুট্টার ঘরের বুট্টা, যারে তারা অনুসরণ করে, এই বুট্টা ফকিন্নিরে যারা অনুসরণ করে তারাও ফকিন্নির ঘরের ফকিন্নি, বুট্টার ঘরের বুট্টা। এদের পিছনে নামাজ পড়া একশো পার্সেন্ট জায়েজ নাই, জায়েজ নাই। এদের পিছনে নামাজ পড়া জায়েজ নাই, জায়েজ নাই। যে যে ব্যক্তি নবীর মিলাদ অস্বীকার করে এদের পিছনে ইক্তেদা করলে জিন্দেগি তো নামাজ হবে না। নামাজ পড়তে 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 কপালের মধ্যে এত বড় কালো দাগ কইরা ফেলাইলেও নামাজ হবে না। এদের পিছনে ইক্তেদা করা জায়েজ নাই, জায়েজ নাই। আমি সাইফুল্লাহ বলে দিলাম, এদের পিছনে ইক্তেদা করলে নামাজ হবে না, একশো পার্সেন্ট বলে দিলাম নামাজ হবে না এদের পিছনে ইক্তেদা করলে। এদের পিছনে কোনো সুন্নি মুসলমান যদি তার যদি কোনো সুন্নি মুসলমান বাইতুল মুকাররমে যায়, এই বুট্টা ফকিন্নির পিছনে নামাজ পড়বে না, নামাজ পড়বে না। সে যদি হক্কানি সুন্নি, খাঁটি সুন্নি হয়ে থাকে, আমি সাইফুল্লাহ কখনো তো তার পিছনে, জীবনেও তার পিছনে ইক্তেদা করবো না। এই ফকিন্নি বুট্টা মৌলবীর কাছে আগে শুধু ফকিন্নি বলছিলাম, তোরা আমাদেরকে গালি দিছিল, এখন আমরা তাকে বলবো এ হলো ফকিন্নির ঘরের ফকিন্নি, বুট্টার ঘরের বুট্টা মৌলবী আব্দুল মালেক। যারা তাকে অনুসরণ করে তারাও ফকিন্নির ঘরের ফকিন্নি, বুট্টার ঘরের বুট্টা। সাবধান হয়ে যা, ভালো হয়ে যা। নবীর মিলাদ অস্বীকার করার সাহস তুই কোথায় পেলি? তোকে জুতা দিয়ে বাড়িয়ে মেম্বার থেকে নামানো উচিত ছিল, কিন্তু পটকা মৌলবী ফকিন্নি মৌলবী দেশটা বইরা গেছে, বুট্টা মৌলবী দেশটা বইরা গেছে, এর জন্য আমরা পারতেছি না। আমরা একদিন সময় আসবে ইনশাআল্লাহ, তোদের মতো বুট্টা ফকিন্নিকে আমরা সাইজ করে ফেলবো, সাইজ করে ফেলবো, সাইজ করে ফেলবো। তোদের পিছনে নামাজ হবে না, না, না বলে দিলাম, নামাজ হবে না।
আপনারা এই নতুন নাজায়েজটার কথা শুনতে পারলেন। হয়তো এই নতুন নাজায়েজটা বা তার পরিচিত হওয়ার জন্য এই নতুন নাজায়েজটা আবার ওই মাসুক নাজায়েজের মতো করে এই নাজায়েজও আসছে। তো এই নাজায়েজের দুইটা কথা, একটা হচ্ছে যে আব্দুল মালেক শাহ হুজুরের যে পোশাকের ব্যাপারে এই নাজায়েজের কথা, আর দ্বিতীয়টা হচ্ছে ঈদে মিলাদ মিলাদুন নবী অস্বীকারের কথা। তো নাজায়েজ তো এরা আসলে এদের জন্মের মধ্যে সমস্যা, আর আমার সন্দেহ হয় যে এদের আসলে মানুষের দ্বারা এদের জন্ম হয়েছে নাকি ওই চার পাওয়ালা কালবুন দ্বারা হয়েছে, এটা একটু খোঁজ নেওয়া দরকার। তো এই নতুন নমরুদের ছেলেটা, নতুন নাজায়েজটা বলতেছে আব্দুল মালেক শাহ হুজুরের পোশাক সম্পর্কে যে তার পোশাক এরকম ফকিন্নির মতো। দেখেন আপনারা একটু এই নমরুদের ছেলে এই নাজায়েজটার চেহারার দিকে লক্ষ্য করে দেখেন, নাজায়েজটার দাড়ি কাটা দেখেন, নাজায়েজটার দাড়ি কাটা, এক মুষ্টি পরিমাণ দাড়ি হয় নাই, কিন্তু এই নাজায়েজটা দাড়ি কাটছে। তো এই নাজায়েজ কি জানে যে দাড়ি কাটা এটা হচ্ছে ফাসেকি?
যারা এক মুষ্টির ভিতরে দাড়ি কাটে এরা হচ্ছে স্পষ্ট ফাসেক, আর ফাসেকের পিছনে একতেদা করা মাকরুহে তাহরিমা, করতে থাকা হারাম ইত্যাদিদের জন্য। আর দাড়ি কাটা এটা এমন একটা গুনাহ যেটা সম্পর্কে আপনারা জানেন যে এই গুনাহটা চলমান থাকে। তো এই নাজায়েজটা নিজের চেহারার দিকে দেখেন, নমরুদের সন্তান নাকি মুদির দাড়িও তো এর চাইতে বড় আছে। এই নাজায়েজের সন্তান কাকে নিয়ে কি বলে, মুদির দাড়িও তো এর চাইতে বড় আছে। এই নাজায়েজটা আসছে আল্লামা আব্দুল মালেক সাহেব হুজুরের পোশাক নিয়ে কথা বলার জন্য। এই নাজায়েজরা কি জানে আমাদের পূর্ববর্তী সমস্ত আইম্মা ইকরাম, সাহাবা ইকরাম, তাবিন, তাবে তাবিনদের ভিতরে তারা অনেকেই তাদের অবস্থান ভালো থাকার পরেও তারা তাদের একটু পোশাক আশাকে নম্রতা প্রকাশ করার জন্য বা নিজের ভিতরকে ঠিক করার জন্য, তাজকিয়া নফসের জন্য তারা একটু নিম্নমানের পোশাক পরিধান করতেন। এটা আমাদের পূর্ববর্তী অনেক উলামায়ে কেরাম থেকে পাওয়া যায়। কিন্তু এই নাজায়েজের তো আর এগুলো সম্পর্কে খবর নেই, এরা তো নাজায়েজ, বুড়াই সমস্যা। তো নাজায়েজ আরেকটা কথা বলতেছে যে মিলাদুন নবী নাকি অস্বীকার। এই নাজায়েজরা যে, আমি এই জন্য বলি যে মাথা নষ্ট না হইলে যেমন কেউ পাগলা গারদে যায় না, ইমান আকীদা এবং ভিতর নষ্ট না হইলে তেমন কেউ সুন্নি নামক সুন্নির দলে যায় না। নাজায়েজটা বলে বলতেছে যে ঈদে মিলা মিলাদুন নবী নাকি অস্বীকার করছে। এ নাজায়েজ, মিলাদুন নবী অস্বীকার করার কোনো সুযোগ আছে? কাফেরেরাও তো মিলাদুন নবী অস্বীকার করে না। তোদের যারা পয়দা করছে, তোদের যারা জন্মদাতা, এরাও তো মিলাদুন নবী অস্বীকার করে না। কারণ মিলাদুন নবী মানে আল্লাহর নবীর জন্ম। তো আল্লাহর নবীর জন্ম হয়েছে, এতে কোনো দ্বিমত আছে? আল্লাহর নবী দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন, এতে কারো দ্বিমত আছে? কেউ অস্বীকার করে? একজন বিধর্মীয় তো অস্বীকার করে না। নাজায়েজ আসছে আল্লামা আব্দুল মালেক সাহেব হুজুর নাকি মিলাদুন নবীকে অস্বীকার করেছেন। আসলে এগুলা নাজায়েজ, এদের জন্মের সমস্যা, এদের জন্ম মানুষের দ্বারা হয় নাই, এদের জন্ম অন্য কোনো কালবুন অথবা খিনজির অথবা হিমার এগুলার দ্বারা হয়েছে। এই জন্য দেখেন নিজের খবর নাই, নিজের দাড়িটা পর্যন্ত এখনো সুন্নতি পর্যায়ে রাখতে পারে নাই, সে স্পষ্ট ফাসেক। আর নমরুদের সন্তান নাজায়েজটা আসছে আল্লামা আব্দুল মালেক সাহেব হুজুরকে নিয়ে কথা বলার জন্য। আর এদের ধর্ম তো আলাদা ধর্ম। ইসলাম যেমন কাদিয়ানিরা একটা ধর্ম পালন করে ইসলামের কাছাকাছি ইসলাম না, শিয়ারা একটা ধর্ম পালন করে ইসলামের কাছাকাছি ইসলাম না। এই নাজায়েজরা, এই নমরুদের সন্তানেরা, এই আবু জাহিলের সন্তানেরা, এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের যোগ্য উত্তরসূরিরা, এরা একটা ধর্ম পালন করে। এটা চুন্নি ধর্ম, এটা মুনাফিক ধর্ম, এটা বিদাত ধর্ম, এটা ইসলাম ধর্ম না। এই জন্য নমরুদের সন্তানদের কাছে আল্লাহর দ্বীনের বিজয়ের, আল্লাহর শরিয়া প্রতিষ্ঠার, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কোনো কথা শুনবেন না, আল্লাহর দ্বীনের বিজয়ের কোনো কথা শুনবেন না। আমাদের এই জিন্দেগি যেন মহান মালিকের বিধান দ্বারা পরিচালিত হয় এমন কোনো কথা শুনবেন না। এই নমরুদের, এদের যেমন আমাদের কাছে ইসলামের যে সমস্ত কার্যক্রমগুলো আছে, এই নমরুদের সন্তানদের কাছে, এই নাজায়েজদের কাছে এগুলো নাই। এই নাজায়েজদের প্রধান ইবাদত হচ্ছে মিলাদ কিয়াম, নূর মাটি, গায়েব জানা না জানা, আর এদের প্রধান তীর্থস্থান হচ্ছে কবর এবং মাজার। এটা হচ্ছে আলাদা একটা ধর্ম। তো দেখেন এই নতুন করে নমরুদের সন্তানটা নাজায়েজটা আবার আসছে। আল্লাহ তাআলা এই সমস্ত নাজায়েজকে যদি তাদের ভাগ্যে হেদায়েত থাকে দান করেন, আর না থাকলে ফেরাউন নমরুদ এদের বাবার মতো করে ধ্বংস করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।